Hello everyone, welcome to my new vlog. আবার আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বিয়ের ভ্লগ part-2। আর আমি বেশ কিছুদিন ধরে বিজি থাকার জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তো সবার কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। তো প্রথমে আমরা গেছিলাম তত্ত্বের জিনিসপত্রগুলো কিনতে।
তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি আমার বড় মেয়ের বাড়ি।
কিসের জন্য?
বিয়ে, নাতির বিয়ে।
কার? ও, কেমন আনন্দ করবে?
খুব আনন্দ করব।
মা, কেমন লাগছে
ভালো ফিল হচ্ছে।
বলো? কি তুমি কি কিনেছো কি এখান থেকে? আর সবই সবকিছুই কিনেছো। চলো ঠিক আছে।
আর আমরা ভীষণই মজা করে তত্ত্বগুলোকে সাজিয়েছিলাম। তত্ত্ব সাজাতে আমাকে হেল্প করেছিল আমার বড়দি ভাই। আর এই যে তত্ত্বটা তোমরা দেখছো, এটা কিন্তু গায়ে হলুদের তত্ত্ব। তো এই আইডিয়াটাও বড়দি ভাইয়ের মাথা থেকেই এসেছিল। আর বিয়ে রিলেটেড ভিডিওগুলো খুবই তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে। তো তত্ত্বগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আজ এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।